নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে ভীষণই টেস্টি এবং হেলদি আর খুবই মুখরোচক সবার পছন্দের আজকে একটা পাস্তা রেসিপি শেয়ার করব। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর রেসিপিটা দেখার সময় বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব, তোমরা রেসিপিটা সম্পূর্ণ দেখো আর একটা লাইক অবশ্যই করে দেবে বন্ধুরা। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর আজকের রেসিপি আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে, ভীষণই টেস্টি, বাচ্চা বড় সবাই পছন্দ করবে। তাহলে চলো কথা না বাড়িয়ে রেসিপিটা তাড়াতাড়ি শুরু করি। প্রথমে এখানে দেখো বন্ধুরা, আমি দেখাচ্ছি একটা টিফিন কৌটোর মধ্যে আমি ভরে রেখেছিলাম আগের দিনে কিছুটা পরিমাণ বেঁচে যাওয়া আটা, যেটা আমি রুটি বানিয়েছিলাম, অল্প কিছুটা বেশি বেঁচে গেছিলো, সেটা কিন্তু একটা টিফিন কৌটোয় ভরে রেখে দিয়েছিলাম। তো এইটাই দিয়ে আজকে আমি টিফিনটা বানিয়ে দেখাবো। বাচ্চারা কিন্তু খুবই মজা করে খাবে। তোমরা দেখতে থাকো আজকে টিফিনটা আমি কিভাবে বানাচ্ছি। যেহেতু আটাটা রুটি বানানোর জন্যই মাখিয়েছিলাম, এই ডোটা কিন্তু অনেকটাই নরম। এখন এই ডোটাকে একটু শক্ত করে মেখে নেওয়ার জন্য সামান্য একটু আটা গুঁড়ির ব্যবহার করব। দেখো বন্ধুরা, আটার ডোটা নরম বলেই আমি কিন্তু এখানে অল্প অল্প করে সামান্য শুকনো আটা দিয়ে এই ময় সরি এই আটাটাকে খুব ভালো করে আমি মেখে নেব। আর শুকনো আটার পরিমাণটা কতটা লাগবে সেটা কিন্তু নির্দিষ্ট করে বলা যাবে না, কারণ আমরা কেউ একদম নরম করে একটু আটা মাখাই, কেউ বা একটু শক্ত করে আটা মাখাই, ঠিক সেইভাবে দেখে বুঝে তোমরা শুকনো আটার ব্যবহারটা করবে। তো অল্প একটু দিয়েছি, দিয়ে খুব ভালো করে আমি আটাটাকে মেখে নিচ্ছি। আবারও অল্প একটু দিয়ে দিলাম। এখানে অল্প অল্প করে আটার শুকনো গুঁড়ি দিয়ে খুব ভালো করে ডোটাকে আমি রেডি করে নিয়েছি। আর ডোটা ঠিক এইভাবেই দেখো বন্ধুরা, শক্ত শক্ত করেই কিন্তু রেডি করতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো এটা কিন্তু এখন অনেকটাই শক্ত। ঠিক এইভাবেই টাইট একটা ডো আমি রেডি করে নিলাম। আজকের রেসিপিটা কোথাও স্কিপ করো না বন্ধুরা, এটা খুবই টেস্টি সঙ্গে ভীষণ হেলদি একটা রেসিপি। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর বাচ্চাদের এইভাবে টিফিন বানিয়ে তোমরা খুশি করে দিতে পারবে, সঙ্গে বড়রাও কিন্তু এরকম একটা টিফিন পেলে সত্যি বলছি বন্ধুরা প্রশংসা করতে বাধ্যই হবে। তো এবার এই ডোটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ সাত মিনিটের জন্য। এবার এই ডোটাকে একটা মিক্সিং বোলের মধ্যে তুলে নিলাম। তারপরে একটা ভিজা কাপড় ঢাকা দিয়ে এটাকে রেখে দিব। এইভাবে আমি রেখে দিচ্ছি পাঁচ সাত মিনিটের জন্য। পাঁচ মিনিটের পর আমি এবার ভিজা কাপড়টা উপর থেকে সরিয়ে নিলাম। তারপরে দেখো এই যে আটার ডোটাকে আবারও ভালো করে আমি একবার মেখে নেব।
ভালো করে মেখে নেওয়া এখানে হয়ে গেছে। এখান থেকে আমি আটার ডোটাকে এবার দুই টুকরো করে নিচ্ছি, সমানভাবে দুই টুকরো করে নিলাম। একটা ডো আবারও আমি ভিজা কাপড়টা চাপা দিয়ে রেখে দিচ্ছি, আর বাকি আর একটা ডোকে আমি একটু এখানে লম্বা শেপ দিয়ে দিব। একদম লম্বা করে পাতলা করে একটা বড় জায়গার উপরে আমি এইভাবে লম্বা করে নিচ্ছি। তোমরা ছোট ছোট লেচি করে কেটেও নিতে পারো, তবে আমি এইভাবেই করে নিচ্ছি আমার সুবিধার্থে। তোমাদের যেরকম সুবিধা হবে তোমরা ঠিক সেইভাবেই করে নিবে। দেখো বন্ধুরা, আমি ঠিক এইভাবে লম্বা করে নিয়েছি, দেখতে পুরো সাপের মতো হয়েছে কিন্তু কিন্তু এটা তো সাপ না। দেখো তারপরে আমি কেটে নিচ্ছি মাঝখান বরাবর, যেহেতু অনেকটা বড় লম্বা হয়েছে মাঝখান থেকে এইভাবে কেটে দিলে এটা কিন্তু বানাতে সুবিধে হয়। তারপরে দেখো আমি ছোট ছোট করে কিন্তু একসঙ্গে এই দুটোকে আমি কেটে নিচ্ছি। খুবই সহজ, একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে। ঠিক এইভাবে করেই কেটে নিচ্ছি, একদম ছোট্ট ছোট্ট করে লেচি করে সবটাই আমি কেটে নিয়েছি। আর যেই লেচিটা আমি রেখে দিচ্ছি সেটাকেও কিন্তু একইভাবে আমি কেটে নেব। এবার বানানোটা যে কতটা সহজ সেটাই আমি এবার তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি হেলদি টেস্টি পাস্তা, যেটা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবে। তো সেই পাস্তার ডিজাইনটা বানানোর জন্য আমি আজকে কিন্তু একটা কাঁটা চামচের ব্যবহার করব। ঠিক এইভাবে কাঁটা চামচটা নিয়ে নিলাম, সোজা দিকটা নয় উল্টো দিকটা দিয়ে কিন্তু আমি ডিজাইনটা বানিয়ে নেব। ঠিক কাঁটা চামচটা ঠিক এইভাবে রেখে, আশা করছি তোমরা বুঝতে পারছো, ঠিক এইভাবে রেখে একটা লেচি এখানে নিলাম। আর লেচিটা এই কাঁটা চামচের গায়ে ভালো করে আমি একটু চাপ দিয়ে দিচ্ছি সামনে আর পেছনের দিকে, এইভাবে একটু শেপ দিয়ে দিলাম লম্বা করে। দেখো ঠিক এইভাবে একটু চাপটা করে দিয়েছি। তারপরে দেখবে কত সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। তারপরে এই দিক থেকে হালকা হাতে দেখবে সামনের দিকে একটু টান দিলে খুব সুন্দর একটা এখানে কিন্তু ডিজাইন হয়ে যাবে। দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা পাস্তা কিন্তু এখানে ডিজাইন হয়ে গেল। সবগুলোই এখানে দেখো বন্ধুরা বানানো হয়ে গেছে। আর সামান্য একটু আটা দিয়ে কতটা এখানে পাস্তাগুলো আমি বানিয়ে ফেললাম। এবার একটা প্লেটের মধ্যে পাস্তাগুলো তুলে রাখবো। আর এইগুলোকে তুলে রাখার পর কিন্তু পাঁচ মিনিট মতো এইভাবেই রেখে দিতে হবে, একটু হাওয়া লাগিয়ে নিতে হবে, ওপরের দিকটা যেন একটু শুকনো ভাব হয়ে যায়। আর যেহেতু আটা পাঁচ মিনিট মতো রেখে দিলে খুব সুন্দরভাবে ওপরের দিকটা কিন্তু ড্রাই ভাব হয়ে যায়। তো আমি এইভাবেই রেখে দিচ্ছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে প্রায় পাঁচশো এমএল মতো জল। জলটা এখানে নির্দিষ্ট মেপে দিচ্ছি না, একটু আঞ্জাত করেই জলটা দিয়ে দিতে হবে। জলটা এবার আমি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তবে বন্ধুরা জলটা একটু মেপে দেবে, যাতে পাস্তাটা খুব ভালো করে সেদ্ধ হওয়ার পরে সামান্য কিছুটা জল কিন্তু থেকে যাবে, এইরকম দেখে একটু জলটা দিতে হবে।
যেহেতু গমের আটার পাস্তা খুব বেশি সময় লাগবে না সেদ্ধ হতে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, কারণ আটাটা মাখানোর সময় আমার লবণটা দেওয়া ছিল, তো সেই বুঝে কিন্তু এখানে একদম অল্প পরিমাণ লবণ দিলাম, চা চামচের হাফ চামচ মতো। জলটা এখানে ফুটতে শুরু করেছে। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো সাদা তেল। এবার এই ফুটন্ত জলের মধ্যে আমি পাস্তাগুলো দিয়ে দিব। এইভাবে কিন্তু টকবক করে জলটা ফুটবে, ঠিক সেই সময় কিন্তু পাস্তাগুলো দিয়ে দিতে হবে।
আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের আজকের রেসিপি খুবই ভালো লাগবে। আর এইভাবে সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখলে যখনই আমি নিত্য নতুন সহজ সহজ রেসিপিগুলো আমার চ্যানেলে দিব, নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।
দেখো বন্ধুরা, পাস্তাটা সেদ্ধ হতে খুব বেশি সময় কিন্তু এখানে লাগবে না, পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে খুব ভালো করেই পাস্তাটা সেদ্ধ হয়ে যাবে। ছ মিনিট মতো হয়ে গেছে বন্ধুরা। এবার দেখো পাস্তাগুলো কিন্তু খুব সুন্দর করেই সেদ্ধ হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। আর প্রত্যেকটা পাস্তা দেখো আলাদা আলাদাভাবে আছে, কেউ কারুর সঙ্গে কিন্তু একদমই লেগে নেই। এবার পাস্তাটাকে আমি একটা ছান্তার সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি, আর এইভাবে একটা বড় ছান্তার উপর রেখে দিচ্ছি যাতে খুব ভালো করে জলটা ঝরে যায়। গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু এখানে বন্ধ করে দিতে হবে। সব পাস্তা ছেঁকে নিয়েছি। আর এখানে পাস্তা সেদ্ধর যে জলটা আছে এটা ফেলে দেবো না, এটা কিন্তু আমার পরে কাজে লাগবে। এবার এই সেদ্ধ পাস্তার উপর থেকে কিছুটা পরিমাণ জল আমি দিয়ে পাস্তাটাকে একটু হালকা হাতে ধুয়ে নেব, যাতে পাস্তাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একদম ফ্রেশ থাকে আর একটা অন্যটার গায়ে যেন একদম লেগে না যায়। এইভাবে একটু সামান্য একটু জল দিয়ে আমি এভাবে ধুয়ে নিলাম। আর ধুয়ে এইভাবে ছেঁকে ওপরের দিকে করে রেখে দিব যাতে খুব ভালো করে জলটা ঝরে যায়। পাস্তাটা এবার রেডি করব, তার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সাদা তেল। তেলটা এখানে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ গোটা জিরে। গোটা জিরে খুব ভালো করে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা জিরে থেকে গন্ধ বেরোচ্ছে। ঠিক সেই সময় দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ কোয়া মতো রসুন আমি গ্রেট করে রেখেছিলাম। এবার গ্রেট করা রসুনটা আমি দিয়ে দিলাম, তোমরা চাইলে কুচিয়েও নিতে পারো। সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি মতো আদা। আদাটাকেও কিন্তু একইভাবে গ্রেট করে রেখেছিলাম। আদা রসুনটাকে প্রথমে একটু ভেজে নেব। আদা রসুনটা হালকা একটু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। তবে পেঁয়াজটাকে কিন্তু একদম এইভাবে ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম। সঙ্গে তিনটে কুচনো কাঁচা লঙ্কা। ঝালটা তবে যে যা যেভাবে পছন্দ করো ঠিক সেইভাবে দিবে, তবে বাচ্চাদের জন্য বানাতে চাইলে লঙ্কাটা একটু কম দেওয়াই ভালো। পেঁয়াজ লঙ্কাটাকেও হালকা একটু ভেজে নেব। খুব বেশি কিন্তু পেঁয়াজটাকে ভাজার প্রয়োজন নেই। হালকা যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখনই কিন্তু বাকি উপকরণগুলো দিয়ে দিব।
পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়েছে। এবার দিয়ে দিচ্ছি আমার হাতের কাছে থাকা কিছু সবজি। তো যেইভাবে হাতের কাছে তোমাদের যেসব সবজিগুলো থাকবে তোমরা সেই সবজি দিয়েই পাস্তাটা বানাতে পারো। আমি এখানে নিয়েছি কিছুটা পরিমাণ বরবটি। বরবটিটাকে একদম কিন্তু ছোট ছোট করে এইভাবে কুচিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে বাঁধাকপি, ক্যাপসিকাম, তোমাদের পছন্দ মতো সবজি দিয়ে এই পাস্তাটা বানিয়ে নিতে পারো। দিয়ে দিলাম বরবটি। আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের গাজর। গাজরটাকেও কিন্তু আমি গ্রেট করে রেখেছিলাম। সবজির অনুপাতে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। জাস্ট সবজি যতটুকু পরিমাণ সেই বুঝেই কিন্তু লবণটা দিয়েছি, কারণ এখানে আর এক্সট্রা লবণের প্রয়োজন নেই। এবার খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে এই সবজিগুলো মিশিয়ে নেব। তারপরে এটাকে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখে দু মিনিট মতো সবজিটাকে ঢাকা দিয়ে আমি ভেজে নেব। এইভাবে ঢাকা দিয়ে দিলে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দু মিনিটের পর ঢাকনাটা আমি সরিয়ে নিলাম। সবজিটা এখন কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। ভালো করে আবারও নাড়াচাড়া করে দিয়ে বাকি মশলাগুলো দিয়ে দিব। পুরো ভর্তি করে এক চামচ টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি, এতে টেস্ট খুবই ভালো আসে। আর বাচ্চারা তো এইভাবে টমেটো সস খুবই পছন্দ করে। দিয়ে দিচ্ছি এক চামচ ম্যাগি মশলা, সামান্য একটু চিলি ফ্লেক্স, আমি কিন্তু একদম অল্প পরিমাণ ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরের গুঁড়ো। মশলাগুলোর পরিমাণ দেখে বন্ধুরা নিশ্চয়ই বুঝতেই পারছো, খুবই কম মশলা এখানে আমি ব্যবহার করছি। এবার সব মশলাগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নেব সবজির সঙ্গে। এখানে সবজি এবং মশলাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। বাস, এখানে আর কোনো কিন্তু মশলাটা ভাজার প্রয়োজন হবে না, মশলাটা একদম রেডি। এবার দিয়ে দিচ্ছি আমি যে পাস্তাটা রেডি করে রেখেছিলাম। এবার এটা কিন্তু খুব ভালো করে জল ঝরে গেছে। আর দেখো বন্ধুরা, একদম কিন্তু ঝরঝরে হয়েছে। এবার এই পাস্তাগুলো সবজির মধ্যে আমি ঢেলে দিলাম। এক মিনিট মতো এই মশলার সঙ্গে পাস্তাটাকে একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোয়ের মাঝখানেই রেখেছি। এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি পাস্তাটা। এবার দিয়ে দিচ্ছি আমি যে পাস্তা সেদ্ধ করে জলটা রেখেছিলাম। দেখো বন্ধুরা, এক্সট্রা জলটা এটা অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে, এইভাবেই ঘন হয়ে যাবে। এই পুরো জলটাই কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট মতো ফুটিয়ে নিলেই পাস্তাটা কিন্তু একদম রেডি হয়ে যাবে।
পাস্তা একদমই রেডি হয়ে গেছে। এর থেকে আর ঘন করব না বন্ধুরা, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে অনেকটাই ঘন হয়ে যাবে। এবার সব শেষে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে পাতা কুচি। হাতের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে অবশ্যই দেবে, আর যদি না থাকে এটাকে বাদও দিতে পারো। একদম দেখো বন্ধুরা ঝরঝরে কত সুন্দরভাবে ভীষণই টেস্টি এবং হেলদি পাস্তা আমি বানিয়ে ফেললাম বাড়িতে। তো আমার এই আজকের পাস্তা রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।